অভিনন্দন বাংলাদেশ, সাউথ কোরিয়ার সাথে অসাধারণ খেলার জন্য তোমাদের অভিনন্দন। আজ বাংলাদেশ যেভাবে খেলছে সত্যি মনোমুগ্ধকর। যদিও আমরা ছয় এক গোলে হারছি, তবু আমরা কোয়ালিফাই করছি, এটাই অনেক অর্জন আমাদের। প্রথমবারের মতন অনূর্ধ্ব বিশ ওমেন্স এশিয়া কাপে আমরা খেলবো। আজ আজ সাউথ কোরিয়ার সাথে আমরা ছয় এক গোলে বিশাল ব্যবধানে হারছি মনে হয়, কিন্তু আমরা সাতাশি মিনিট পর্যন্ত তিন এক ব্যবধানে ছিলাম। লাস্টে দশ মিনিট আরও তিনটা গোল আমরা হজম করি। অসাধারণ খেলছে, বল পজিশন হইতে যেখানে আমাদের থেকে তারা তিরাশি ধাপ এগিয়ে সাউথ কোরিয়া। আমরা মোটামুটি ফাইট দিছি, তিনটা কর্নার আমরা আদায় করে নিছিলাম, তারাও তিনটা কর্নার আদায় করে নিছে। তারপর বল পজিশন চৌত্রিশ শতাংশ বাংলাদেশ, যা অকল্পনীয়। আমরা প্রথম অর্ধে তো অসাধারণ খেলছি, একে একে সমতা নিয়ে মাঠ ছাড়ছি, কিন্তু যত কথাই বলেন তাদের যে অভিজ্ঞতা, তাদের কাছে আমরা হেরে গেছি দ্বিতীয় অর্ধে। কিন্তু বাংলাদেশের মেয়েরা অসাধারণ খেলছে, কোচের পরিকল্পনা অনেক সুন্দর ছিল, যদিও উর্মিলাকে যদি নামাইতো আরও ভালো খেলতো বাংলাদেশ। আমার মতে বাংলাদেশ আজ খারাপ খেলে নাই। সাউথ কোরিয়ার বিপক্ষে যেভাবে এটা কিনে গেছে বাংলাদেশ, যা অকল্পনীয়। অভিনন্দন তোমাদের। আগামী বছর এপ্রিল একে এপ্রিল থেকে আঠারো এপ্রিল পর্যন্ত থাইল্যান্ডে অনুষ্ঠিত হবে অনূর্ধ্ব বিশ ওমেন্স এশিয়া কাপ, সেখানে ভালো করবে এটাই কামনা জানাচ্ছি। সালামু আলাইকুম।